আচ্ছা।
বিকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা পেয়ে গেলাম, বিকালের নাস্তা। এই যে ছোলা মুড়ি আর হলো কাবাব। ছোলা মুড়ি সচরাচর আমরা রমজান মাস আসলে এটার খুব ভক্ত হয়ে যাই, কিন্তু আমার কাছে রমজান মাস ছাড়াও
খাইতে যাচ্ছি বাবার সাথে।
অন্য অন্য দিন ছোলা মুড়িটা
আমারটা করো, আমারটা করো।
অনেক মজা লাগে। বলতে পারেন ছোলা মুড়ি আমি রান্না করি সবসময়, কিন্তু আজকে আমার বউ রান্না করছে, মজা হয়েছে। তবে আমি মনে হয় রান্না করলে আরো বেশি মজা হইতো। আমার কাছে এটাও ভালো লাগতেছে বিকালের নাস্তা। অনেকের কাছে পছন্দ না, কিন্তু আমার কাছে অনেক বেশি একটা পছন্দ এই ছোলা মুড়ি আর কাবাব। এরকম মজা বাইরের খাবারে পাওয়া যাবে না।
এভাবে খাওয়া শুরু করা যাবে।
আমার ছেলেও আসছে, আমার খাওয়া থেকে আমার কাবাবটা সে নিয়ে নিছে, আর কাবাব খেয়েও আমার কাবাবটা সে নিয়ে নিছে।
বিসমিল্লাহ করে
বাসার সবসময় চেষ্টা করবেন বাসায় নাস্তাটা করার, বাসার খাবার খাওয়ার।
খাওয়া
তাই না বাবা? বাইরের খাবার বেশি একটা খাওয়া যাবে না, কিন্তু আমরা বলি আমরাই বেশি বাইরের খাবার খাই না বাবা? হুম, আজকে বাইরে যাবা? হ্যাঁ, বাইরে গিয়ে কি খাবা? কেক খাবা? আর কি খাবা?
বাঙ্গা
হ্যাঁ, বার্গার। ওই দেখেন, বললাম না,
আবার আইসক্রিম খাবো, আমি কেক খাবো, আমি আইসক্রিম খাবো, আর
আইসক্রিম খাবে, কেক খাবে, বার্গার খাবে, আর কি খাবা? হ্যাঁ, সব খাবা।
সব খাবো।
টাকা আমি দেবো, আমি দেবো। ও তো যাই হোক, আপনাদের দাওয়াত থাকলো, আমার বাসা আসবেন,
পাবো না।
একটু দেখে যাবেন। আর আমাদের বাবা ছেলের জন্য দোয়া করবেন সবাই, যাতে আল্লাহ তাআলা আমাদের ছেলেটাকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াটা করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।